এখনই যে দু টিম খেলবে, একদিকে আছে তিলপি আকনপাড়া ভার্সেস তিলপি সর্দারপাড়া। দুটো টিম মাঠের মধ্যে প্রবেশ করেছে। এখন আমি মাঠটাকে ঘুরিয়ে দেখ মাঠের দিকে ফোকাস করছি, ঠিক আছে। এখন আকনপাড়া সরাসরি টসে জিতে সরাসরি ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
চার আবার এতক্ষণ দু আবার খেলা হলো তো।
ও সেটা ওই তো দিতে ওই তো ওয়েট নিয়ে খেলা না, হেই বেরো না। আমার ব্যাটটা কিন্তু বড় ব্যাট ছিল, কিন্তু ব্যাটটা আনলে ভালো ছিল। আমার উইকেটের ব্যাটটা আমি আমি আনো।
أنا ثائر أنا ثائر والخط حسيني.
হ্যালো, হ্যাঁ হবে না। না, এখানে কোনো বালির চর, এটা হলো তিলপি ক্রিকেট বোর্ড, অনলি তিলপি ছেলেরা খেলতে পারবে, কোনো বাইরের টিম খেলতে পারবে না। এখন ছবিটা ক্লিয়ার আছে, একটু সবাইকে দেখো ছবি ক্লিয়ার আছে। এখন তো আকাশের ওয়েদার খুবই খারাপ, এখন কুয়াশা কাটেনি, তার জন্য ছবিটা অতটা ক্লিয়ার দেখাচ্ছে না, বুঝতে পেরেছো? তার জন্য ছবিটা কোনো ক্লিয়ার দেখাচ্ছে না।
চালিয়ে দিয়েছে, দেখা যাক, একটি রান, দুটি রান। আসেন, খুবই সুন্দর একটি ক্যাচ ধরল জামাল। এমনই আর ব্যাট টেনে চলে আয়, আবার দেখান, আর ব্যাট টেনে চলে আয়, আর ও দেখান, তো মামাকে দেখান। ছবি
আরে বড় ভয় লাগছে রে।
এই দেখে ছেলে চার ছেলে ওরা।
এই আস্তে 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 আস্তে
এ না ছেলে হাতিগুড়ির মা।
আবারও চালিয়েছে নাসির, দেখা যাক, একটি রান, দুটি রান,
তা তুই ছুটে ও মাথায় গে চলে গেছিস কি করবি?
দুটি রান হলো।
এ বোলিং গাল নো বল।
দাঁড়া করে নি। খুবই সুন্দর একটি ক্যাচ ছিল, কিন্তু ক্যাচ মিস।
দে গেল দে গেল।
না দা, এটা কোনো মেরিগঞ্জের কোনো টিমে দেখে চোখ খেলে না, ঠিক আছে? অনলি তিলপি টিমের ছেলেটা খেলছে, ঠিক আছে? এখানে এক ওভার শেষে এক উইকেট হারিয়ে তিলপি সর্দারপাড়া সঙ্গীত রান নাইন।
ওই মেরিগঞ্জের হোম সাইড যদি এন্ট্রি করতে চায় পারবে বলবি। আমরা সাইডে খেলা হচ্ছে, ওরা যদি পড়াশোনা যদি কোনো ইয়ে করে বলে দিবি।
আর এখানে বলতে গেলে মেরিগঞ্জে যদি হোম সেট খেলতে চাইলে খেলতে পারে এখানে, এই আমাদের এই তিলপি ক্রিকেট বোর্ডে। এখানে কোনো প্রাইজ নেই, অনলি ট্রফির খেলা, ঠিক আছে?
এখন ব্যাট করছে নাসির, খুবই সুন্দর বল।
বড় দিদি।
যে সমস্ত দলীয় ক্যাপ্টেন লাইভে রয়েছে সবাইকে বলবো, আর এই এটা কিন্তু দ্বিতীয় খেলা চলছে, আর এই দ্বিতীয় খেলায় মুখোমুখি হয়েছে যে দুটো টিম, একদিকে আছে সরদারপাড়া, অপরদিকে আছে আখনপাড়া। খুবই সুন্দর একটি সিক্স মারলো নাসির। আর এরপরে যে টিম খেলবে, একদিকে আছে কুলবেড়িয়া ভার্সেস ঝিমোখালি। এই দুটো টিমকে আমি বলবো তোমরা মাঠের পাশে চলে এসো।
চার ওভার খেলা।
আর চার নম্বর খেলা মোল্লাপাড়া ভার্সেস পিয়ালিপাড়া, এদেরকে বলবো সবাই মাঠে চলে এসো। পরপর দুটি ছয় মারলো নাসির। আর পাঁচ নম্বর খেলা শেখপাড়া ভার্সেস
أنا ثائر أنا ثائر والخط حسيني.
হ্যালো, দু ওভার শেষে এক উইকেট হারিয়ে সংগ্রহ রান চব্বিশ তিলপি সর্দারপাড়ার। কেন সমস্যা হবে, বিড়ি বিড়ি খাবে, হ্যাঁ না গ্যাসের ভিতরে সমস্যা হবে।
এই সগো
খুবই সুন্দর সিক্স। এই নাম ইনাইতের বলে সরাসরি ছয়ের মার মারলো।
আবারও চালিয়ে দিয়েছে সরাসরি বাউন্ডারির বাইরে, সিক্স রান। পরপর দু দুটি ছয়ের মার মারলো। এ নামটা কি রে? না কি রে? রাশিরুল। পরপর দু দুটি ছয়ের মারলো, আবারও চালিয়ে দিল। দেখা যাক, বলটা ছিল ফোর রান বাই চার।
পেছন তো বল কত দূর বল চলে আসে, বল কোথাও বল আছে দেখ।
আবারও চালিয়ে দিয়েছে, দেখা ক্যাচ হলো না। খেলাটি হচ্ছে তিলপি কুলবেড়িয়া, তিলপি কুলবেড়িয়া গরুহাটের মাঠে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে পনেরো জন লাইভের মধ্যে প্রবেশ করার জন্যে। আর সবাইকে হলো বন্ধুরা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে। ওভার শেষ, তিন ওভার শেষে এক উইকেট হারিয়ে তিলপি সর্দারপাড়ার সঙ্গীত রান বিয়াল্লিশ। এখন বলে আসছে নুরুজ্জামাল, হোয়াইট, অতিরিক্ত একটি রান। আবার চালিয়েছে সিক্স রান, খুবই সুন্দর চালিয়ে দিয়েছে নাসির। চোদ্দোটা টিম হয়েছে এখানে, টোটাল চোদ্দোটা টিম হয়েছে। আবারও চালিয়ে দিয়েছে নাসির সরাসরি বাউন্ডারির বাইরে, সিক্স রান। আর তিনটে ছয় মারতে পারলে এস এস স্টিল ডিজাইনের ডিজাইনের সরাসরি যে তিনটে ছয় মারতে তাকে পঞ্চাশটি কি উপহার দেবে। আর এই খেলায় সবচেয়ে পুরাতন প্লেয়ার সরাসরি তিনটে ছয় মারল নাসির। আর এই খেলায় সবচেয়ে আক্রমক টিম হলো যে নুরুজ্জামাল, খুবই পুরাতন একটি প্লেয়ার। আর এদিকে নাসির আর তিনটে হ্যাটট্রিক করলো, সরাসরি পঞ্চাশটি কি উপহার পাবে এস এস স্টিল ফার্নিচারের পক্ষ থেকে।
أنا ثائر أنا ثائر والخط حسين.
বলটা ছিল নো, অর্থাৎ থ্রি হিট। আবারও চালিয়ে দিয়েছে থ্রি হিটে সিক্স রান।
পঞ্চাশ টাকা একটা
নে ওটা শেষ কর।
বলটা ছিল ওয়াইড, আবারও অতিরিক্ত একটি রান, আবারও ওয়াইড,
গুড বল।
খুবই সুন্দর বল,
নে এটা মেরে দে।
ওয়াইড, অর্থাৎ দু রান।
রাজ প্লেয়ারটা মেরে দে।
আবার শেষ, অর্থাৎ চার আবার শেষ। চার ওভারে এক উইকেট হারিয়ে সঙ্গীত রান বাহাত্তর। তাদেরকে জিততে হলে তিলপি কে জিততে হলে চার ওভারে বা তিয়াত্তর রান করতে হবে। সরি, দুঃখিত, এতক্ষণ একটু লাইভের সমস্যা চলছিল, যাতে ফোন করেছিল। একটি আউট হয়ে গেছে, কিন্তু কাউকে দেখাতে পারলাম না। নুরুজ্জামান আউট হয়ে গেছে।
আবারও বোল্ড, খুবই সুন্দর বলে তিনটি বল দুটি উইকেট। যে সুন্দর বন্ধুরা লাইভ দেখছো সবাইকে দুঃখিত জানাবো, খুবই দুঃখিত যে এখন একটু ফোন করেছিল তার জন্য সমস্যা হয়েছিল, দুটি আউট হয়ে গেছে। দেখি না খেলাটি কোথায় হচ্ছে। খেলাটি হচ্ছে তিলপি কুলবেড়িয়া গরুহাটের মাঠে, অর্থাৎ তিল কুলবেড়িয়া। কেন আমার সবাই লাগে না বলে ফোন করছি আমি মাঠের কম থাক, আমি কি না ভালো সব ফোন করছি, কত কত কে বলছি
একদিন আমাদের সেই ছলা মুগরারে কে ব্যাট কিনতে গেছে, এখন এসে ওঠেনি।
আমি তো তোমার কিনতে আমি কত কে বলছি, আমি এক তাহলে আসে তো তার দেখছি আমি বুঝলি ওটা কি আমাদের টিমে যে মজবুতটা কখন এসে জিজ্ঞেস কর, ওকে ওকে জিজ্ঞেস কর,
ঠিক আছে, ঠিক আছে, না আমি বুঝতে পেরেছি আমার খুব এই এই ব্যাট নিয়ে ব্যাট নিবো।
আমাদের টিম কি মজিবুররা কখন আসে সেটা জিজ্ঞেস কর। আমাদের খেলবে কি হয়েছে, আমাদের ছলে জাল খেলবে তো কি হয়েছে, না দু মিনিট দেরি হবে কি হয়েছে বুঝতে পারিনি।
তুমি ওদের ডেকো না, ডেকো না, আমি ফোন করছি,
এই
আমি এখানে আছি, আমি এখানে থাকবো।
এই তুই ফোন করছি এসে তুই দাঁড়াচ্ছি লাইভ চলছে ফোন করছি, তো আমি ওই ফোনে ফোন করে সাবার লাইন কোন তো দেখে কে বলতে আমি। দাদা খেলাটি কোথায় হচ্ছে? খেলাটি
আমি কি বলছি শোন, তুই ওই কালোর কাছে ফোন কর, কালো তুই ঝুমখালি ঝুমখালি দাঁড়া, ঝুমখালি ঝুমখালি ওখানে দাঁড়া।
আরাম ধর, ক্যাচ ক্যাচ ক্যাচ, ও সেবাই সেবাই সেবাই, ঠিক আছে।
খুবই সুন্দর একটি ক্যাচ ছিল, নাসির মিস হয়ে গেল, অর্থাৎ একটা রান। আবারও চালিয়ে দিয়েছে, দেখা যাক, সরাসরি বাউন্ডারির বাইরে ফোর রান।
কি জিয়াদ এরপর সরে আসা,
বোল্ড,
এই বল
দুর্দান্ত বল করলেন। নাম কি রে?
মিস বল।
মিসবাউল। এখন ব্যাটে আসছে বাবুসোনা অর্থাৎ আতিকুল, সবাই ডাক নামে চেনে আতিকুল। শাকিল ফারুক বলছি কত রান রান হয়েছে? রান বলতে যে সর্দারপাড়ার ওরা পাঁচ চার ওভারে তিয়াত্তর রান করেছে। আর এখন মোল্লাপাড়া খেলা চলছে। মোল্লাপাড়া এক ওভার শেষে, সরি আগুনপাড়া আগুনপাড়া
হাতে হাতে বল, হাতে বল, হাতে হাতে শোনো।
আগুনপাড়া এক এক ওভার শেষে তিন উইকেট হারিয়ে সংগীত রান তেরো। আবারও আবারও চালিয়ে দিয়েছে, দেখা যাক, দু রান। ওভার শেষ, অর্থাৎ দু ওভার শেষে তেরো রান সংগীত করলেন তিন উইকেট হারিয়ে তিলপি আগুনপাড়া।
হ্যাঁ রাশি দে, লাস্ট আবার তুই যাবি শানু, লাস্ট আবার তুই যাবি, এখন দে দে।
আবারও চালিয়েছে আতিকুল,
ঠিক আছে
না এনটি আর খালি নেই। আবারও চালিয়ে দিয়েছে, দেখা যাক, সরাসরি নাসিরের হাতে ক্যাচ আউট।
ঠিক আছে ঠিক আছে
বলটা ছিল ডেড বল, বোল্ড।
এই আমি
ও ওই দা পঞ্চাশ টাকা বেরো। চল সেম বল হবে ভাই,
এরকম ভাবে দেখেন, A S T steel designer কর্ণধার মুজিবুর লেখা দিচ্ছে A S T A
they
এই তাই তো
S T হ্যাঁ এ এস টি স্টিল ডিজাইনারের কর্ণধার মুজিবুর।
চল সেম বল হবে ভাই, সেম বল হবে।
বলটা ছিল হোয়াইট।
চল গুড বল হবে।
আবারও চালিয়ে দিয়েছে আতিকুল, একটি রান, দুটি রান সঙ্গীত করলো। আবারও চালিয়েছে সরাসরি বাউন্ডারির বাইরে, সিক্স রান।
শানু লাই
অর্থাৎ তিন ওভার
একার বাকি তো।
আসছে আসছে তিন ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে সঙ্গীতের রান চব্বিশ।
বলটি ছিল নো,
হ্যাঁ বল কর, ধর ধর ধর। উঠে গেছে, ছাড়।
অর্থাৎ এই খেলাটি জয়লাভ করলো সরদার পাড়া। প্রিয় দর্শক, এই খেলাটি জয়লাভ করলো সরদার পাড়া। আমি এখন লাইভটিকে বন্ধ রাখছি, কিছুক্ষণের মধ্যে আবার লাইভ শুরু করবো, ঠিক আছে?